আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি কাজে বিলম্ব করা যাবে না। এক নাম্বার, আস-সালাতু ইযা উকিতাত, নামাজের ওয়াক্ত যখন হয়ে গেল আপনি কাল বিলম্ব করতে পারবেন না। জোহরের সময় হয়েছে, মনে মনে ভাববেন মাত্র শুরু হয়েছে, এটা আসর হতে হতে তো চারটা বেজে যাবে, লম্বা সময় হাতে আছে, একটু পরে পড়ি। এরকম তাল বাহানা করে করে ফজর ফরজ নামাজটাকে আপনি পিছাতে পিছাতে একটা সময় চলে আসবে, শয়তান আপনার নামাজের ওয়াক্ত কাজা করায় আপনারা আরেক ওয়াক্তে ঢুকাই দেবে। নামাজের ব্যাপারে কোনো অজুহাত নাই। নামাজ মুসলমানদের আইডেন্টিটি, মুসলমানদের জাতীয়তার কার্ড হচ্ছে নামাজ। সাহাবায়ে কেরাম বলেছেন, যারা মুসলমান তাদেরকে আমরা চিনতাম নামাজ দিয়ে, যারা নামাজ পড়ে তাদেরকেই মুসলমান মনে করতাম, আর যারা নামাজ পড়ে না তাদেরকে আমরা কাফের মুশরিক মনে করতাম। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন কঠোর ভাষায় বলেছেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, ইচ্ছাকৃতভাবে যদি এক ওয়াক্ত নামাজ কেউ বাদ দিয়ে দেয় সে যেন কাফের হয়ে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটু বলেন, আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হচ্ছে দ্বীনের খুঁটি। মানা কামাহা কামাদ্দিন, যে ব্যক্তি নামাজ কায়েম করে সে দ্বীন কায়েম করে। ওমান হাদামাহা হাদামাদ্দিন, যে ব্যক্তি নামাজকে ধ্বংস করে দেয় সেই ব্যক্তি ধর্মকেই ধ্বংস করে দেয়। নামাজের ব্যাপারে কোনো প্রকার বিলম্ব করা যাবে না, অজুহাত দেখানো যাবে না। কথা মনে থাকবেন ভাই ইনশাআল্লাহ। তিনটি কাজে কোনো বিলম্ব নাই। নাম্বার এক, as-সালাতু ইযা উক্তিতাত, নামাজের ওয়াক্ত হয়েছে, ব্যাস নামাজে দাঁড়িয়ে। কোথায় কি অবস্থায় আছো চিন্তা করো না। নামাজের আজান হয়ে গেছে, দুনিয়াবি যাবতীয় কাজকে ক্লোজ করে দাও, বন্ধ করে দাও। আল্লাহ এর মধ্যে বারাকা দিয়ে দিবে, বরকত ঢেলে দেবেন। দুই নাম্বার, ওয়াল জানাজাতু ইযা হাদারাত, জানাজার নামাজ হাজির হয়ে গেলে সেখানেও বিলম্ব করা যাবে না। তিন নাম্বার, ছেলে মেয়েদের বিবাহের উপযুক্ত হয়ে গেলে বিবাহ দেরিতে দেওয়া যাবে না। বয়স হয়েছে, বিবাহ দিয়ে দেন। যদি আপনার সন্তানকে আপনি বিবাহ না করান সঠিক সময়ে, এরা যদি কোনো গুনার কাজ করে, তাহলে আপনি সঠিক সময় তাকে বিবাহ না করানোর কারণে সেই গুনাহের গুনাহের ভাগীদার আপনি নিজেও হবেন। কথা ঠিক কিনা জোরে বলেন? আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে, লোকেরা শুধু বলে ক্যারিয়ার আগে করো, career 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 করতে করতে ক্যারেক্টার শেষ। ঠিক কিনা বলেন? ক্যারিয়ার করতে করতে ক্যারেক্টার শেষ হয়ে গেছে, চরিত্র শেষ, আখলাক শেষ, যৌবন শেষ, জীবন শেষ, ধ্বংস করে দিয়েছে।
এই ক্ষেত্রে আল্লাহর হাবিবের একটা হাদিস আপনাদের স্মরণ করিয়ে দিই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালইয়াতাযাওয়াজ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারাজি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। হুজুর বলেন, ও যুব সম্প্রদায়ের লোকেরা, যুবকেরা, যাদের স্ত্রীর মহারণা দেওয়ার সামর্থ্য আছে, ভরণ পোষণ দেওয়ার সামর্থ্য আছে, ফালিয়াতাজাওয়াজ, সে যেন বিবাহ করে নেয়। বিবাহ করার লাভটা কি, ফায়দা কি? আল্লাহর হাবিব বলছেন, ফাইন্নাহু আগাদ্দু লিল বাসারি, এটা চোখটাকে হেফাজত করবে, ও আহসানু লিল ফারাজি, লজ্জাস্থানকেও হেফাজত করবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। চোখের হেফাজত, লজ্জাস্থানের হেফাজত। কিভাবে চোখে এবং লজ্জাস্থানের হেফাজত হয় দেখেন, আমার জীবনের বাস্তব একটা গল্প আপনাদের সাথে শেয়ার করি, শিক্ষণীয় ব্যাপার। আমার খুবই মোহাব্বতের এক ভাই একদিন আমার কাছে এসে বলছেন, হুজুর আমার ছেলে ইউনিভার্সিটিতে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, তো ছেলে খুব অবাধ্য হয়ে গেছে, রাত দুটা বাজে তিনটা বাজে বাড়ি আসতে চায় না, কোনো কোনো রাতে আসেই না। তা আপনি একজন আলেম মানুষ, আপনি একটু ফু দিয়ে দেন, একটা তাবিজ দেন, আমার ছেলে যেন আমাদের কথার বাহিরে না চলে, আমাদের ছেলে যেন আমাদের কথা মতো উঠে, আমাদের কথা মতো বসে, এরকম একটা আমল আমাদেরকে করে দেন বা একটা তাবিজ দিয়ে দেন। আমি তাকে খুব কাছ কাছের মানুষ তো, বললাম ভাই একটা পরামর্শ দেই। তিনি বললেন, বলেন কি পরামর্শ? যে কোনো তাবিজের প্রয়োজন হবে না, আমি আপনাকে ভালো একটা সিদ্ধান্ত দিই, আপনি আপনার ছেলেকে ভালো দেখে একটা পাত্রী দেখে বিবাহ করায় দেন। এ কথা শোনার পরে তিনি আমাকে যে উত্তরটা দিলেন, হুজুর এটা কোনো কথা বলেন আপনি, আমার ছেলের বয়স মাত্র একুশ বছর, ইউনিভার্সিটিতে পড়ে, ওর একটা ভবিষ্যৎ আছে না, ওর একটা ফিউচার আছে না, ওর তো একটা ভবিষ্যৎ আছে, ফিউচার আছে, এখন বিবাহ করে ফেললে ও কি হবে? আমি বললাম যদি পড়াশোনা করাতে মনে চায় বিবাহ করায় দেন, ছেলে পড়াশোনা করুক। বিবাহ যদি না করান, এই ফিউচার ফিউচার করতে করতে দেখবেন আপনার সন্তানের জীবনটা হুমকির মধ্যে পড়ে যাবে। সে আমার কথা আমলে নিয়ে বাড়িতে গেলেন, স্ত্রীর সাথে পরামর্শ করলেন, তিনি বললেন যে হুজুর তো ভালো কথাই বলেছে। মোটামুটি তার জন্য খুব ইমার্জেন্সি তড়িঘড়ি করে তার জন্য পাত্রী দেখা হলো, মোটামুটি পাত্রী সিলেক্ট হয়ে গেল। আমাকে ফোনে জানালেন যে হুজুর তাহলে বিবাহটা আপনি পড়ান, পাত্রী ঠিক হয়ে গেছে। আমি বললাম যে আমি মাহফিলে খুবই ব্যস্ত, বিবাহ পড়াতে পারবো না, আমি দূর থেকে দোয়া করে দেবো, আল্লাহ যেন মধ্যে বারাকা দান করে, আপনি বিবাহ দিয়ে দেন। বিবাহ দিয়ে দিয়েছে। উইলিংলি আমি সপ্তাহ দশ দিন পরে ফোন দিয়েছি খোঁজখবর নেওয়ার জন্য, কি ভাই কি অবস্থা, ছেলে তো বিবাহ হয়ে গেল, তো কেমন চলছে দিনকাল? উনি আমাকে হেসে দিয়া বলে, হুজুর কি বলবো, ছেলে তো তিন দিন ধরে ঘরের দরজাই খোলে না।
যে ছেলে বাড়িতে আসে না, রাত তিনটা চারটায় বাড়িতে ঢোকানো যায় না, পিটায় বাড়িতে আনা যায় না, সে ছেলে তিন দিন হয়ে গেছে ঘরে দরজাই খুলে না। আমি বললাম, দেখেছেন আপনার ছেলে কোন রোগে আক্রান্ত হয়েছিল? আপনার ছেলের জন্য এই তাবিজটা দরকার ছিল। কথা ঠিক কিনা যদি বলেন? এই ক্ষেত্রে গার্জিয়ানরা আমরা যদি ভুল করি তাহলে এই ভুলের মাসুল আমাদের গুনতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আপনাদের শোনাই। আল্লাহর হাবিব বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। জেনে রেখো, তোমরা আপন আপন জায়গায় প্রত্যেকেই দায়িত্বশীল, আর প্রত্যেকের দায়িত্বের ব্যাপারে আল্লাহর আদালতে প্রত্যেককেই জবাব দিতে হবে। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাকুম লাতুহরাসুনাল ইমারা ওয়া সাতাকুনু নাদামাতান ইয়াউমাল কিয়ামা। দুনিয়াতে রাজত্ব নেতৃত্বের লোভ তোমাদের মধ্যে চলে আসবে, কিন্তু কিয়ামতের দিন এই নেতৃত্ব তোমাদের জন্য বড় আফসোসের কারণ হয়ে দাঁড়াবে। এমন আফসোস হবে। নাসাই শরীফের একটা হাদিসের মধ্যে এসেছি, মাত্র দশ জন মানুষের নেতৃত্ব যে ব্যক্তি দুনিয়াতে দিয়েছে, কিয়ামতের দিন আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ, দশ জন মানুষের নেতা কেন আমি হয়েছিলাম? আমার জন্মের পর থেকে যদি মৃত্যু পর্যন্ত আমার চুলের অগ্রভাগের সাথে রশি লাগাইয়া তোমার আরশের সাথে ঝুলায় রাখতা, এটা আমার জন্য কল্যাণকর হতো হতো কেন আমি নেতা হতে গিয়েছিলাম? এই জন্য নেতা হওয়ার আগে আখলাক ঠিক করেন, চরিত্র ঠিক করেন, আপনি আদেল কিনা, ইনসাফগার কিনা, এটা আপনাকে বুঝে নিতে হবে। মনে রাখবেন, একটি মূলনীতি আপনাকে বলে দেই, নেতৃত্ব আপনি কখনো চেয়ে নেবেন না, নেতৃত্ব চেয়ে নেওয়া জায়েজ নাই। যদি আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে মানুষ আপনাকে নেতা বানায়, তাহলে আপনি আল্লাহর পক্ষ থেকে সাহায্য প্রাপ্ত হবেন। নেতৃত্ব যদি চেয়ে নেন, আল্লাহর পক্ষ থেকে আপনি সাহায্য প্রাপ্ত হবেন না। এটা হলো এক কথা। দুই নম্বর বক্তব্য হচ্ছে, তাহলে তো কোরআন শরীফের সূরা ইউসুফের মধ্যে আছে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরের বাদশাকে বলেছিলেন যে আপনি আমাকে খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেন, ইন্নী হাফিজুন আলিম, আমি এই ব্যাপারে খুব সংরক্ষণকারী, এই ব্যাপারে আমি খুব পণ্ডিত, আমার খুব জ্ঞান আছে এই ব্যাপারে। তিনি কেন নেতৃত্ব চেয়ে নিয়েছিলেন? এই ক্ষেত্রে ফুকাহায়ে কেরামের ফতোয়া হচ্ছে, কোনো ব্যক্তি যদি এমন প্রাজ্ঞ হন, বিজ্ঞ হন, ইনসাফগার হন যে তিনি এই ব্যাপারে যোগ্য, এখন তিনি যদি এটা চেয়ে না নেন তাহলে অযোগ্যরা এখানে আসবে, মানুষ ক্ষতিগ্রস্ত হবে, সেই বিবেচনায় ব্যক্তি নেতৃত্ব চেয়ে নিতে পারে। কথা বোঝাতে পারিনি মনে হয়। তিনি যদি দেখেন যে আমি যদি এই জায়গায় নেতৃত্বের মধ্যে হাতটা না দেই, এখানে এমন ব্যক্তি আসবে যে পায়খানা করে পানির না, ও নেতা হয়ে যাবে। আমি যদি নেতৃত্বে না আসি তাহলে চোর আসবে, বাটপার আসবে, মিথ্যাবাদী আসবে, খুনি আসবে, ধর্ষক আসবে, লুটেরা আসবে, যারা দেশের টাকা লুটপাট করে বিদেশে পাচার করে দেবে।
কথা জোরে বলেন, ঠিক কিনা জোরে বলেন। এই ক্ষেত্রে আপনি নেতৃত্ব আপনি চান, আপনি ইলেকশনে যান, কোনো আপত্তি নাই, কিন্তু আপনি আপনি কতটুকু আদেল সেটা আপনি আগে নিজে বুঝে নেন যে আমি আসলে এই ভার সহ্য করতে পারবো, এটা এই নেতৃত্ব আমি নিতে পারবো, এই ওজন কি আমি সামাল দিতে পারবো, এটা আপনার মাথায় রাখতে হবে। ছোট্ট একটা ঘটনা বললে বুঝতে পারবেন। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন কোনোদিন নেতৃত্বের লোভ করেন নাই। তারা ছিলেন স্বর্ণযুগের সোনালী মানুষ, যাদের ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসহাবি কান-নুজুম ফাবি আইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার সাহাবীরা হচ্ছে আসমানের নক্ষত্র সমতুল্য। নাবিকরা যখন পথ হারিয়ে ফেলে, নক্ষত্র যেখানে দেখে যেমন তারা পথ নির্ণয় করতে পারে, দিক নির্ণয় করতে পারে, আমার এক একজন সাহাবী নক্ষত্রের মতো গোটা দুনিয়ার বিভ্রান্ত পথের মানুষেরা আমার একজন সাহাবীকে ফলো করলে তোমরা হেদায়েতের রাস্তা পেয়ে যাবে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বসে আছেন মসজিদের মিম্বারে, খুতবা দিচ্ছিলেন। এমন সময় সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝখান থেকে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে বললেন, ওমর, আপনার আনুগত্য ততক্ষণ করব যতক্ষণ পর্যন্ত আপনি কোরআন এবং সুন্নাহ দিয়ে রাষ্ট্রকে পরিচালনা করবেন। সুন্নতের বাহিরে যদি আপনি চলে যান, এই যে আমার হাতে যে লাঠি দেখতে পাচ্ছেন, এই লাঠি দিয়ে আপনার ফয়সালা করে দেব। জোরে কোন আল্লাহু আকবার। আরো চিৎকার দেখেন আল্লাহু আকবার। ভাবা যায়, সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন নেতৃত্বের লোভ করেন নাই। হযরত ওমর এই কথা শোনার পরে তার উপর খুব মুগ্ধ হলেন, রাগ হলেন না। ওমর বললেন, সাঈদ ইবনে আমের আল জুমাহি, আপনাকে আমি কুয়াইফা অঞ্চলের গভর্নর হিসেবে নিযুক্ত করলাম। সাঈদ ইবনে আমির আল জুমাহি বলছেন, আমিরুল মুমিনিন, আপনি আমাকে মাফ করুন, আমি নেতৃত্ব নিতে চাই না, আমি খলিফা হতে চাই না, আমি লিডার হতে চাই না। তাকে একটা স্টেটের প্রধান বানানো হচ্ছে আর তিনি কান্না করতেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে সাঈদ ইবনে আমির আল জুমাহি বললেন, এটা যদি আপনার পক্ষ থেকে নির্দেশ হয়ে থাকে তাহলে তো আমি মানতে বাধ্য, কিন্তু আপনি যদি আমার ইখতিয়ার দেন যে আমি গ্রহণ করলে করতেও পারি, না করলে নাও করতে পারি, তাহলে আল্লাহর কসম করে বলছি আমি নেতৃত্ব গ্রহণ করব না। চিল্লাই কোন সুবহানাল্লাহ। বিরাট লম্বা ইতিহাস আছে এর পেছনে, সেটা বলার সময় আমার হাতে এটা নাই। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা তুমি রাজত্বের মালিক, যাকে খুশি রাজত্ব দাও, যার থেকে খুশি রাজত্ব তুমি ছিনায় নিতে পারো, যাকে খুশি ইজ্জত দান করো, যাকে খুশি লাঞ্ছিত করতে পারো। বিয়াদিকাল খাইর, সবকিছুর কল্যাণের ফয়সালা আল্লাহ তোমারই হাতে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদিরা, তুমি আল্লাহ তুমি সব করতে পারো, সব করার ক্ষমতা আল্লাহর আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? কোথা থেকে কি হয়ে গেল যে ষোলো বছরে গোটা বাংলাদেশের এত বড় বড় রাজনৈতিক দলের নেতা কর্মীরা রাস্তাঘাটে আন্দোলন করে কিছুই করতে পারলো না, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা সেই কাজ করিয়ে দেখেছে যা বুড়ারা করতে পারে নাই। আল্লাহু আকবার জোরে বলেন। সুতরাং নেতৃত্বের ব্যাপারটাকে সতর্কতার সাথে হ্যান্ডেলিং করতে হবে। আল্লাহ পাক আমাদের দায়িত্বশীল ভাইদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন। আমরা যারা গার্জিয়ান আছে আমাদেরও সচেতন হতে হবে আমাদের সন্তানদের ব্যাপারে। আমরা ইনশাআল্লাহ সঠিক সময় নামাজ পড়বো, বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। সঠিক সময় জানাজার নামাজ আদায় করবো, জোরে বলেন ইনশাআল্লাহ। আমরা ছেলে মেয়েকে বিবাহ দিতে, বিবাহ করাতে কাল বিলম্ব করব না। আর এই ক্ষেত্রে শরীয়তকে প্রাধান্য দেব ইনশাআল্লাহ, জোরে বলেন। শরীয়তের বাহিরে চলার কোনো সুযোগ আছে? অনেক সময় বাহ্যিকভাবে মনে হবে যে এটা কেমন কেমন মনে হচ্ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুনকাহুল মারআতু লি আরবাইন, চারটি গুণ দেখে মেয়েদের বিবাহ হয়। এক নাম্বার হচ্ছে লি জামালিহা, তার সৌন্দর্য দেখে। দু নাম্বার ওয়ালি মালিহা, তার সম্পদ দেখে। তিন নাম্বার ওয়ালি হাসাবিহা, তার বংশ দেখে। চার নাম্বার ওয়ালি দীনিহা, তার ধার্মিকতা দেখে। চার চারটা গুণের মধ্যে ফাজফার বিদাতিদ দিন, ধার্মিকতার গুণকে প্রাধান্য দেবে। তারিবাতি আদাকা, প্রাধান্য যদি না দাও তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। ধার্মিকতা, এটাকে প্রাধান্য দিতে হবে। সম্পদ আছে না নাই এটা মূল ইস্যু নয়, সৌন্দর্যতা আছে না নাই এটাও মৌলিকত্ব নয়। মৌলিকত্ব হচ্ছে তার মধ্যে দিনদারিতা আছে কিনা, ছেলের মধ্যেও দিনদারিতা আছে কিনা, মেয়েটার মধ্যেও দিনদারিতা আছে কিনা, এটা দেখে নিতে হবে। এই ক্ষেত্রে আমি আপনাদেরকে ছোট্ট করে বলে দিই, পাত্র সিলেক্ট করার সময় ওই মহল্লার ইমাম সাহেবকে জিজ্ঞেস করবেন, হুজুর ছেলেটা আপনার পেছনে নামাজ পড়ে? ইমাম সাহেবের কাছ থেকে রিপোর্ট নেবেন। কথা বলেন ঠিক কিনা বলেন? রিপোর্ট চেয়ারম্যান সাহেব দেবে না, মেম্বার সাহেব দেবে না, কারণ চেয়ারম্যান মেম্বার তো সবার মেম্বার, উনি তো চারিত্রিক সার্টিফিকেট মদখুরকেও দিবে, সুদখুরকেও দিবে, মিথ্যাবাদীকেও দিবে। যার চরিত্রে কোনো বালাই না তার ব্যাপারে লিখে দেবে যে তার চরিত্রে আমি দারুণ সন্তুষ্ট, ঠিক না? ইমাম সাহেবকে জিজ্ঞেস করবেন, ছেলেটা কি আপনার পেছনে নামাজ পড়ে? তার কাছ থেকে সাক্ষ্য নেবেন। যদি বলে হ্যাঁ সে তো নামাজ পড়ে এখানে, ফজর আমার এখানে এসে পড়ে, আপনি বুঝে নেবেন জামাতের সাথে যেই ছেলেটি ফজরে নামাজ পড়তে যায় সেই ছেলেটার চরিত্র ভালো।
ঠিক কিনা জোরে বলেন? ইমাম সাহেবের কাছ থেকে খবর নেবেন। ধার্মিকতাকে প্রাধান্য দেবেন, দিনদার মেয়েকে প্রাধান্য দেবেন। মেয়ের সৌন্দর্যতা একটু কম হোক, কড়া ধার্মিক যদি হয় আপনার সংসারটা জান্নাতের টুকরা হয়ে যাবে। আর যদি ধার্মিকতা না থাকে, আপনাকে বিছানায় রেখে এসে আরেকজনের সাথে পরকিয়া করে বেড়াবে, আপনাকে দুনিয়ার মধ্যে জাহান্নাম কি জিনিস দেখায় ছাড়বে। আপনার এমন মনে হবে বিয়ে না করে আমি ফাঁসি রশিতে গলায় ঝুলে থাকি, তাও আমার শান্তি লাগবে। দৃশ্য আপনি অতিষ্ঠ হয়ে পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলো আমাদেরকে বোঝার তৌফিক দান করে, জোরে কোন আমিন। ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে বয়ান শেষ করছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিশিষ্ট সাহাবী জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সামনে আসলেন। জুলাইবিব এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতে যে হুরের বর্ণনা আপনার মুখ থেকে শুনেছি, কোরআনে আছে, আমার মতো জুলাইবিব, আমার মতো কালো মানুষ যদি মারা যায়, আল্লাহকে আমাকে জান্নাতে হুর দিবে নাকি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝে ফেলেছেন জুলাইবিব মনে মনে কি বলতে চান। জুলাইবিবকে রাসূল বললেন, হাল্লা তাতাজাওয়াজিয়া জুলাইবিব, জুলাইবিব তুমি বিবাহ করো না কেন? জুলাইবিব বললেন, নবীজি আমার মতো কালো মানুষকে কে বিবাহ করবে? টাকা নাই, পয়সা নাই, গরিব মানুষ আমি। নবীজি দায়িত্ব গ্রহণ করলেন, চতুর্দিক থেকে পাত্রী তালাশ করলেন, খুঁজতে খুঁজতে আনসারী সাহাবীর সন্ধান পেলেন যে তার ঘরে একটা সুযোগ্য পাত্রী আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারী সাহাবীকে ডাকলেন, ডেকে জুলাইবিবের পক্ষ থেকে বিবাহের পয়গাম পাঠিয়ে দিলেন। জুলাইবিবের নাম শুনে আনসারী সাহাবীর মনটা ভেঙে গেল, কারণ আনসারী সাহাবী মনে মনে ভাবলেন, আমার মেয়েটা দেখতে সুন্দরী, রূপবতী, গুণবতী, জুলাইবিব দেখতে কালো মানুষ, আবার ধন সম্পদ বলতে তেমন কিছু নাই, এমন একটা ছেলেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মেয়ের জন্য পাত্র হিসেবে সিলেক্ট করেছেন, এটা বড় কঠিন ব্যাপার। কিন্তু রসুলের মুখের উপরে না বলাটাও কিন্তু সহজ ব্যাপার নয়, ঠিক কিনা? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার ঘরে গিয়ে মেয়েকে এবং মেয়ের মার সাথে বিষয়টা নিয়ে একটু পরামর্শ করি। নবীজি বললেন, নিশ্চয় তুমি চলে যাও। এবার আনসারী সাহাবী ঘরের মধ্যে গিয়া নিজের বউয়ের সাথে পরামর্শ করেছেন, মেয়ের সাথে কথা বলে নাই। সবকিছু শোনার পরে স্ত্রী বলল যে না, আমাদের এত সুন্দরী একটা মেয়েকে জুলাইবিবের মতো ছেলের হাতে আমরা কেমনে দেই? কিন্তু এই ব্যাপারটা নিয়ে আমাদের মেয়ের সাথে আলাপ করার কোনো দরকারই নাই, বরং এর চাইতে ভালো হয় আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আদবের সাথে তার সামনে গিয়ে বিবাহের প্রস্তাবটা প্রত্যাখ্যান করে দেন। মেয়ের বাবা ঘর থেকে বের হতে যাচ্ছে, এমন সময় পেছন দিক থেকে মেয়ে ডাক দিয়ে, আব্বাজান দাঁড়ান, এতক্ষণ পর্যন্ত মায়ের সাথে যে কথোপকথন করেছেন আমি পর্দার আড়ালে দাঁড়িয়ে সব শুনে নিয়েছি। আপনি কার প্রস্তাব প্রত্যাখ্যান করতে যাচ্ছেন? কোরআন শরীফের আয়াত কি আপনার জানা নাই? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালান মুবিনা। আল্লাহ তাআলা সূরা আহজাবের ছত্রিশ নম্বর আয়াতে বলেছেন, আল্লাহ এবং তার রাসূল যদি কোনো ব্যাপারে সিদ্ধান্ত দিয়ে ফেলে, তাহলে সেই সিদ্ধান্তের উপরে এই পৃথিবীর কোনো ইমানদার নারী পুরুষের হস্তক্ষেপ করার কোনো অধিকার থাকে না। যদি কোনো ব্যক্তি আল্লাহ এবং রসুলের সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করে, ফাকাদ দাল্লা দালালাম মুবিনা, সেই ব্যক্তি সুস্পষ্ট গোমরা হয়ে যায়। ও আব্বা জান, আপনি কার সিদ্ধান্ত প্রত্যাখ্যান করতে যাচ্ছেন? আল্লাহ নবী যে জুলাইবিবকে আমার জন্য আমার স্বামী হিসেবে পছন্দ করেছেন, আল্লাহর হাবিবের কাছে গিয়ে বলেন, আমার মেয়ে আপনার দেওয়া প্রস্তাব হাসি মুখে মেনে নিয়েছে। আমার প্রিয় ভাইরা, এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে সকলকে। সেই শিক্ষা হলো, বাহ্যিকভাবে কোরআন সুন্নাহর কোনো নির্দেশনা আমার কাছে ভালো নাও লাগতে পারে। বলেন, হুকুম দিয়েছেন আল্লাহ, হুকুম দিয়েছেন আল্লাহ রসুল, সুতরাং এই ক্ষেত্রে যুক্তি তর্কের কাছে যাওয়া যাবে না। হাসি মুখে আল্লাহ এবং রসুলের সিদ্ধান্ত মেনে নিতে হবে। পারবো রাজি? কারা কারা দেখা হাত দেখতে চায়? কারা কারা রাজি আছেন? হাত দেখান। আল্লাহ যেন কবুল করেন, মঞ্জুর করেন, জোরে কোন আমিন। সুতরাং এই ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। আমাদের স্ত্রী, আমাদের সন্তান, আমাদের ছেলে মেয়ে সকলকে আল্লাহ তাআলা কোরআন সুন্নাহর জন্য কবুল করেন। সকলে জোরে কোন আমিন।